আগরতলা পুর নিগমের কুড়ি নং ওয়ার্ডের তুলসীবতী স্কুলে শরণার্থী ক্যাম্প ঘুরে দেখলেন ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত। পাশাপাশি শরণার্থী শিবিরে থাকা মানুষগুলো সব ব্যবস্থা পাচ্ছে কিনা তাও খতিয়ে দেখে সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে দিচ্ছে শরণার্থী থাকা মানুষগুলো।
বৃষ্টির কারণে ঘরের ভিতরে জল একদম ভরে গিয়েছে, থাকা যায় যায় না তার জন্য।
এখানে এসে কিরকম পরিষেবা পেলেন?
ভালো।
সবকিছু পেয়েছেন তো?
হ্যাঁ।
আমার ওয়ার্ডে একটাই তুলসীবতী স্কুল, মানে পুরা ওয়ার্ডটা আমি এখানে সবাই আসতে বলেছি। সত্যি তাদের জন্য খুব কষ্ট হয়, কারণ অনেকের এখানে এত খারাপ অবস্থা বলার মতো না। আজকের দিনে ওরা তিন দিন যাবত এখানে আছে, বৃহস্পতি, শুক্র, বুধবারের রাত্রের থেকে। তাদের এত খারাপ অবস্থা আমি কি বলবো। এখানে তারা আছে, তাদের সেবা শুশ্রূষা, আমাদের এখানে হেলথের তরফ থেকেও দুজন ডাক্তার আছে, দেখাশোনা করছে। আমার যতটুকু সম্ভব আমি তাদের জন্য করেছি, তারপরে তো ওদের ভাগ্য। আর
কতগুলো পরিবার রয়েছে?
এখানে ষাট সত্তরটা পরিবার আছে, আর এমনি একশো বিশ জন তো আসছে যাচ্ছে, এইভাবেই চলছে। কিন্তু তাদের এক সকালবেলা টিফিন আছে, দুপুরে খাওয়ার খিচুড়ি খাওয়াচ্ছি, তারপরে রাত্রে খাবার আছে।
কি কি ব্যবস্থা,
মোটামুটি জল, দুধ, চা, রুটি, কলা, মানে যতটুকু খাওয়া আমার সাধ্য অনুসারে আমি তাদের জন্য যথেষ্ট করার চেষ্টা করেছি। তারপরে এসডিএম যেতে তাদেরকে সবার সহযোগিতা করে আমি আশা রাখবো যে এসডিএম থেকে তারা যেন কিছু না কিছু সাহায্য পায়, তারা স্বাভাবিকভাবে চলতে পারে। তাদের ঘর দুয়ার একদম ভেসে গেছে জলে, টিভি, গোদরেজ, যা যার ঘরে যা ছিল সব নষ্ট হয়ে গেছে। তার জন্য তাদেরকে সহযোগিতা করা অত্যন্ত দরকার। আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ রাখবো যে আমার বিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে যারা ইনজুর হয়েছে তাদেরকে একটু দেখার জন্য, তাদের কিছু সহযোগিতা বা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায়। আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি এটার জন্য।
বাড়িতে জল তিন দিন ধরে এখানে আছি আমরা।
বাড়িতে জল তো তিন দিন ধরে আমরা।
কিরকম পরিষেবা পেলেন?
পরিষেবা এই তো খাওয়া দাওয়া পাইলাম, এরপরে দিয়া এন জায়গা পাইলাম ঘুমানোর, আমরা বাড়ি ফ্যামিলি আছে এন, তারপর বাড়ি সাফ টাফ করতেছে, অর্ধেক মানুষ আছে এন, আয় করছে অর্ধেক এমন আর কি।
জায়গা পাইছি, ঘুমাই পাইছি আমরা, খাওয়ানো পাইছি। বদি আমরা ভালোই করছি, যত্ন।